আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ডিজিটাল প্রযুক্তির ছিয়াশি নাম্বার পৃষ্ঠায় যে ছকটা দেখতে পাচ্ছ, ছক তিন দশমিক ছয়, বিভিন্ন ধরনের ডোমেন চিহ্নিতকরণ, ঠিক আছে? তো এখানে বিভিন্ন ডোমেনের নাম দেওয়া আছে, বাম পাশে দেখতে পাচ্ছ ডাব্লিউ ডাব্লিউ ডট, ঠিক আছে, মুইডু ডট গভ ডট বিডি ডট, ঠিক আছে। তো অনেকগুলো ডোমেনের নাম দেওয়া আছে, যেমন এনইউবিডি বা ডট ইনফো, ঠিক আছে, মাইক্রোসফট, তারপরে ডট কম আছে, বা এখানে রয়েছে কি ওআরজি আছে, ঠিক আছে, ওএসিটি আছে, আবার গভ আছে, ইউকে আছে, তো ডিউ আছে, এসি ডট বিডি আছে। তো অনেকগুলো ডোমেনের নাম দেখতে পাচ্ছ বাম পাশে। এখানে তোমাকে যেটি করতে হবে যে সেকেন্ড লেভেল ডোমেন কোনগুলো সেগুলো খুঁজে বের করতে হবে, এবং টপ লেভেল ডোমেন কোনগুলা সেগুলো হচ্ছে লিখতে হবে, এবং কান্ট্রি কোড বা টপ লেভেল ডোমেন যেটা সেটা হচ্ছে এখানটায় ডান পাশে সর্বশেষ এই ছকটার মধ্যে লিখতে হবে, ঠিক আছে। তো এখানে তোমাকে বুঝতে হবে আসলে এটি কিন্তু বাংলাদেশের প্রেক্ষিতে, তো তোমাদের বাংলাদেশের প্রেক্ষিতে কোথায় কোনটি হবে, আর উপরে অবশ্যই এগুলো একটু একটু তোমরা একটু পড়ে নিবে, ঠিক আছে। তো এখানে বিষয়গুলো আসলে একটু পড়ে নিবে, যেমন ইউটিউব ডট কম, ঠিক আছে, এটি আসলে কোথায় কি আছে, তো এই পজিশনগুলো আসলে বুঝতে হবে তোমাকে ডোমেনগুলোর। তো এটা হচ্ছে আমরা কীভাবে পূরণ করব। তো চলো এই ছকটা আমরা এখন পূরণ করলে ফেলে আসলে কীভাবে পূরণ করি, তো আনসারটা দেখা যাক। তো এখানে খেয়াল করো ওয়েবসাইটের ডোমেন নাম, তাই না? তো এখানে ডট সেকেন্ড লেভেল ডোমেন যেটা আমরা দিতে পারি সেটা কি দিতে পারি, ডট গভ, ঠিক আছে, এটি দিতে পারি। তো এটি হচ্ছে মূলত সেকেন্ড লেভেলে রয়েছে, এবং টপ লেভেলের ডোমেন হচ্ছে কি ডট বিডি, এটা সবচেয়ে টপ লেভেল, এই যে বিডিটা রয়েছে কি একই সাথে কান্ট্রি কোড বা টপ লেভেল ডোমেন যেটা সেটা কি ডট বিডি, ঠিক আছে। এবং তারপরটা দেখো W W dot N U B D dot info, তো এখানে সেকেন্ড লেভেল রয়েছে এনইউবিডি এবং টপ লেভেল রয়েছে কি ডট ইনফো, ঠিক আছে। এবং মাইক্রোসফট যেটা রয়েছে, মাইক্রোসফট এটা হচ্ছে সেকেন্ড লেভেলে রয়েছে, এবং ডট কম রয়েছে কি টপ লেভেলের ডোমেন, ঠিক আছে, ডট কম সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, এটা হচ্ছে টপ লেভেলের ডোমেন রয়েছে। এবং উইএসিডি এটা হচ্ছে সেকেন্ড লেভেলের ডোমেন, আর ডট ওআরজি এটিও খুব পপুলার, এটা হচ্ছে টপ লেভেলের ডোমেন রয়েছে। এবং তারপর দেখো এই গভট ডট গভট যেটা রয়েছে সেটি সেকেন্ড লেভেলের, এবং ডট ইউকে বা ডট ইউকে এটা হচ্ছে কান্ট্রি কোড বা হচ্ছে টপ লেভেলের ডোমেন ডট ইউকে, ঠিক আছে। এবং সর্বশেষ যেটা রয়েছে পাঁচ ছয় নাম্বারটা সেটি হচ্ছে যে ডট এসি, এটা হচ্ছে সেকেন্ড লেভেলের, এবং ডট বিডি বা ডট বিডি এটা হচ্ছে কি টপ লেভেল বা হচ্ছে কি country country code top level domain. আশা করি বিষয়টি তোমরা হচ্ছে বুঝতে পারছো যে কীভাবে আসলে এই ডোমেনগুলো হচ্ছে কোনটা কোন পজিশন বা কোন লেভেলে রয়েছে। তো এটা হচ্ছে ছক তিন দশমিক ছয় বিভিন্ন ধরনের ডোমেন চিহ্নিতকরণ। তো এইভাবে হচ্ছে তোমরা চিহ্নিত করে হচ্ছে শিক্ষককে দেখাবে। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।